গাইস, বাংলাদেশের সবচেয়ে বড় গেমিং ইউটিউবার মিস্টার Triple R আর মিনা সার্ভারের স্নাইপার কিং বিটুকের মধ্যে যদি 1 ভার্সেস 1 ম্যাচ হয়, তাহলে এই ম্যাচের মধ্যে কে জিতবে, এই কোশ্চেনটা তোমাদের মধ্যে কখনো না কখনো তো এসেছে। তো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখব মিস্টার Triple R এর জীবনের সবচেয়ে ডেঞ্জারাস 5টি 1v1 fight, যে ম্যাচগুলোতে মিস্টার Triple R ওয়ার্ল্ডের সব বড় বড় লিজেন্ড প্লেয়ার এবং ইউটিউবারদের মুখোমুখি হয়েছিল। আর আজকের এই ভিডিওতে এমন একটা ম্যাচ রয়েছে যেখানে কিনা মিস্টার Triple R just একটুর জন্য ফেস রিভিল হওয়ার হাত থেকে বেঁচে গিয়েছে। তো আজকের এই ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। নাম্বার 5। গাইস, নাম্বার 5-এ যে ম্যাচটা রয়েছে, এই ম্যাচটাতে খেলেছিল এপার বাংলা এবং ওপার বাংলার সবচেয়ে বড় দুইজন gaming YouTuber mister Triple R versus gaming Subrata. আর গাইস, এই ম্যাচের মধ্যে কিন্তু সুব্রত দাদা পিসিতে খেলেছিল। তো ম্যাচের শুরুতে প্রথম রাউন্ড তো মিস্টার Triple R gaming সুব্রতকে স্কার দিয়ে একটি অসাধারণ হেডশট মারে, কিন্তু পরের রাউন্ডে আবার সুব্রত দাদাও ফুল ম্যাক্স কোবরা MP40 দিয়ে মিস্টার Triple R কে মেরে দেয়। আর এভাবেই তাদের ম্যাচ চলতে থাকে এবং শেষ পর্যন্ত ম্যাচের স্কোর 6-6 গিয়ে দাঁড়ায়। আর লাস্টের রাউন্ডে কিন্তু সুব্রত দাদা মিস্টার Triple R কে MP40 দিয়ে কিল করে ম্যাচটি জিতে যায়।